চলুন দেখা যাক জীবন মৃত্যুর নতুন খেলা স্কুইড গেমের সিজন টুর দ্বিতীয় এপিসোড। এর আগের এপিসোডে আমরা সেলসম্যানকে মারা যেতে দেখতে পাই, কিন্তু ঠিক ওই সময় বাইরে সেই পুলিশ অফিসার ছিল গিহুনের বাড়ির সামনে। সে গুলির শব্দ শুনে ভেতরে আসে এবং একটা ঘরে একজনকে বন্দি অবস্থা থেকে ছাড়ায় এবং সে গিহুনের সামনে সেলসম্যানকে মরা অবস্থায় দেখতে পায়। সে গিহুনকে অ্যারেস্ট করতে গেলে সে লোকটা এসে তাকে অজ্ঞান করে ফেলে এবং সে গিহুনকে বলে সেলসম্যান তার বসকে মেরে ফেলেছে। এবং পরে পুলিশের হুঁশ ফিরলে GiHun তাকে সব কথা বলে এবং সে বলে আগে তার সাথে কি হয়েছে। এবং সে পুলিশ অফিসারও তাকে বলে যে সে স্কুইড গেমের ভেতরে গিহুনের সাথে অনেকবার কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু GiHun সেটা বুঝতে পারেনি এবং সে সমস্ত প্রমাণ নিয়ে যখন সেখান থেকে পালিয়ে আসতে যায় তখন তাকে গুলি করে পানিতে ফেলে দেয়। কিন্তু সে তার ভাইয়ের কথা বলে না যে FrontMan আসলে অন্য কেউ নয় বরং তার ভাই। সে গিহুনের কাছে এই কথাটা লুকায়। তারপর তারা গিহুনের সাথে প্ল্যান করে এবং অনেক লোকদের ভাড়া করে যাদের সাথে মিলে তারা এই গেমটাকে শেষ করবে। এবং GiHun তার দাঁতের মধ্যে একটা লোকেশন ট্র্যাকার বসিয়ে নেয়। সেলসম্যানের পকেটে থাকা সেই কার্ডের দেওয়া তারিখ এবং ঠিকানা উল্লেখ করে সেই জায়গায় তারা পৌঁছে যায়। GiHun আর সেই বলদ লোক বাদে বাকি সবাই বাইরে অপেক্ষা করে এবং সেই পুলিশ অফিসার ওই গার্ডদেরকে দেখতে পায় যারা স্কুইড গেমের গার্ড, এবং তারাও ভেতরে চলে আসে। তারা দেখতে পায় সেই বলদকে তারা অজ্ঞান করে দিয়েছে এবং গিহুনকে গাড়িতে করে নিয়ে চলে গেছে এবং তারা ওই গাড়ির পিছু করে, কিন্তু FrontMan তাদের থেকেও এক পা এগিয়ে। তারা সেই গাড়ির টায়ারে গুলি করে তাদের পথ আটকে দেয়। এখানে FrontMan গিহুনকে বলে, তুমি কি চাও আমার কাছে? GiHun তাদেরকে এই গেম বন্ধ করতে বলে, কিন্তু তারা বলে সেটা তো হবে না। GiHun গাড়িতে গুলি চালায়, কিন্তু গাড়ি থাকে বুলেট প্রুফ। তারপর GiHun বলে, আমাকে এই গেমে নিয়ে চলো। FrontMan গিহুনকে আবার জিজ্ঞেস করে, তুমি কি সত্যি এই গেমটাকে আবার খেলতে চাও? GiHun বলে, হ্যাঁ, কেন, তোমরা কি ভয় পাচ্ছ? তখন FrontMan বলে, প্লেয়ার চারশো ছাপ্পান্ন, এই গেমে তোমাকে আবার স্বাগতম বলে গিহুনকে অজ্ঞান করে ফেলে। আর এই দিকে তারা লোকেশন ট্র্যাক করে পিছু করবে বলে তারা তৈরি হতে থাকে। এই ছিল স্কুইড গেমের দ্বিতীয় এপিসোড। এর পরের পর্বে আমরা আবার সেই গেমগুলোকে আবার দেখতে পাবো। চলুন দেখা যাক সামনে কি হয়, আর আসলেই কি তারা এত সহজে এই গেমকে থামাতে পারবে? চলুন দেখা যাক।